আসসালামু আলাইকুম। Ryzen seven double seven double zero এই প্রসেসরটার জন্য একটা বেটার মাদারবোর্ড দরকার, বাজেটও খুব টাইট। সো আসলে কোন মাদারবোর্ডটা নেওয়া যাবে যার মধ্যে অনেক ফিচার থাকা লাগবে, যেমন চারটা র্যামের স্লট থাকা লাগবে, ওয়াইফাই থাকা লাগবে, এম ডট টু এনভিএমই দুইটা থাকা লাগবে, তারপর হলো যে ক্যাপাসিটারগুলো যেন খুব ভালো হয়, খুব ডিউরেবল যেন হয়, খুব প্রফেশনাল কাজগুলো করার জন্য যে একেবারে একটা স্মুথ মাদারবোর্ড হয় এরকম। তো যখন আমরা বাজেটের দিকে যাই বিশ হাজার টাকার উপরে ছাড়া আসলে এরকম কোনো মাদারবোর্ড পাওয়া যায় না। তো আমরা একটু দেখব যে এই বাজেটের বা এই প্রসেসরের জন্য একটা সস্তা একটা বেটার মাদারবোর্ড কি হতে পারে, সেটা একটু আমরা খুঁজে দেখি। আচ্ছা, আমাদের এখানে তো মোটামুটি সব ধরনের মাদারবোর্ডগুলোই আছে, পাঁচ হাজার সিরিজ, তারপর সাত হাজার, আট হাজার, সব ধরনেরই আছে। তো আমরা এখানে এটা একটা নিতে পারি, এটা তো আটশো পঞ্চাশ, এটা তো আসলে অনেক টাকা লাগবে, এটা না, এটা থাক। আচ্ছা, এরপরে আমরা একটা নিতে পারি, এখানে কালারফুলের একটা আছে, কালারফুলের ব্যাটল এ এক্স ছয়শো পঞ্চাশ এম প্লাস ওয়াইফাই, দেখি এটার প্রাইস সহ কত আসে। আচ্ছা, এরপরে হচ্ছে গিগাবাইটে এটা আমরা নিতে পারি, এটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, কারণ আমরা যদি আটশো পঞ্চাশে যাই তাহলে তো অনেক টাকা লাগবে। বি ছয়শো পঞ্চাশ গেমিং প্লাস ওয়াইফাই, এটা আমাদের সামনে থাক। আর একটা আমরা নেই হচ্ছে, এখানে একটা আছে এমএসআই ব্র্যান্ডের, এমএসআই এম গেমিং ওয়াইফাই, না এটাতে তো দুইটা র্যামের স্লট, এটা চলবে না, যাই হোক বাদ দেন। এটাতে চারটা র্যামের স্লট আছে, এটাতে চারটা র্যামের স্লট আছে, এটা হচ্ছে দুইটা র্যামের স্লট। এছাড়া আমরা আর একটা মাদারবোর্ড নিতে পারি আমাদের এখান থেকে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ এস ওয়াইফাই এই মাদারবোর্ডটা, বাট ওইটা আসলে গেমিং শব্দটা নাই, কারণ হিটসিং টিসিংগুলো একটু কম আছে, তো এটাই থাক আমাদের, যেহেতু হিটসিং আছে। একটু আমরা প্রথমত প্রাইসগুলোতে আসি। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ এম গেমিং ওয়াইফাই, দুইটা র্যামের স্লট আছে, ওয়াইফাই সিক্স, আর মোটামুটি আপনি ডাবল সেভেন ডাবল জিরোর জন্য একটা আইডিয়াল মাদারবোর্ড। এটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে এই ধরেন আঠারো হাজার ছয়শো সাতশো টাকা, কিন্তু আপনি র্যামের স্লট পাচ্ছেন দুইটা। তো এটা আমরা বাদ দিলাম, এটা চলবে না। এরপর আমরা একটু এটাতে যাই, এটা হচ্ছে গিগাবাইটের বি ছয়শো পঞ্চাশ এম গেমিং ওয়াইফাই। সো এটাতে র্যামের স্লট পাচ্ছেন চারটা, তারপর এনভিএমই আছে দুইটা, আর আদার্স যেটা আছে ওকে, সমস্যা নাই। তো এটাতে এটার প্রাইসটা একটু যদি আমরা ধরি তাহলে হয়তো বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু যথেষ্ট। সো এটাকে আমরা সাইডে রাখি। এরপর আমরা একটু দেখি এখানে কালারফুল। কালারফুলের মডেল হচ্ছে ব্যাটল এ এক্স বি ছয়শো পঞ্চাশ প্লাস ওয়াইফাই। এটাতে কি কি আছে এটা আমরা একটু দেখি। বাবা, পিসিআই ফাইভ রেডি। আচ্ছা, এটা কিন্তু একটা খুব ভালো দিক। আরও অনেক কিছু ফিচার আছে মনে হয়, এটা একটু বাজেটের মধ্যে ভালো হবে। আচ্ছা, এইটার প্রাইসটা একটু যদি আমি দেখি, প্রথমত এটার প্রাইসটা কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকায় এই মাদারবোর্ডটা আমার মনে হয় অনেক দিক দিয়ে এগিয়ে থাকতে পারে। কি কি দিক দিয়ে এগিয়ে থাকবে আমরা একটু সেগুলো দেখব। একটু আমরা ক্যামেরাটা যদি কাছে নিয়ে এসে দেখি কি কি আছে। অ্যাজ ইউজুয়ালি চারটা র্যামের স্লট যেটা থাকার কথা সেটাই আছে এইখানে। আর তারা একটা স্টোরেজের ব্যাপারে ক্লেম করছে, সেটা হচ্ছে M dot two supported five point zero. Oh my god, এটাতে তো পিসিআই জেন ফাইভ সাপোর্ট করবে। তার মানে হচ্ছে আপনি এসএসডি কিন্তু জেন ফাইভ লাগাতে পারবেন এই মাদারবোর্ডে। এটা কিন্তু অবশ্যই একটা ডিফারেন্ট ব্যাপার, কারণ অন্যান্য এই বোর্ডগুলোতে কিন্তু জেন ফোর সমর্থন করে, এটাতে জেন ফাইভ সমর্থন করছে। তো আমার মনে হয় যে এটা বাজেটের মধ্যে নেওয়া যায়। এখন আমরা একটু খুলে টুলে দেখি আসলে এটা আমাদের বাজেটের সাথে কতটা প্রিফার করে এবং এই প্রসেসরের সাথে কেমন হবে। ভালো হবে, সমস্যা নাই। এখন আমরা একটু দেখব যে এই মাদারবোর্ডটা কেমন দেখতে। চারটা র্যামের স্লট যেহেতু আছে আর বাজেট মাত্র ষোলো হাজার পাঁচশো, আমার মনে হয় এটা একটা গুড চয়েস হতে পারে বাজেটের মধ্যে। তো মাদারবোর্ডটা একটু খুলে দেখি কি কি অবস্থায় আছে। মোটামুটি প্যাকিংটা একবারে খারাপ না, কালারফুল বাংলাদেশ মার্কেটে বেশ ভালোই করবে মনে হয় সামনে। আচ্ছা, এটা তো মাদারবোর্ড গেল, এর পিছনে ভিতরে কি কি থাকে সেটা একটু আমরা আগে একটু দেখে নেই। খুলতে গেলে তো মহাবিপদ অনেক কিছু। আচ্ছা, দুইটা হচ্ছে ছাটা কেবল, খুঁটি, খুঁটি অ্যান্টেনা, আপনি ওয়াইফাই চালাবেন তার অ্যান্টেনা। এটা হচ্ছে শেল্ড, ওকে। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল আছে, আর দুইটা স্ক্রু আপনার এম ডট টু অথবা ওয়াইফাই এগুলো লাগানোর জন্য। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ডায়াগ্রাম, এখানে সব ফিচারগুলো আছে, কোথায় কি আছে, পোর্টসগুলো। সো এটা কিতাব পড়ে নেবেন যদি মন চায় আপনার। আর এখানে একটা জিনিস তারা ডিটেলস দিয়েছে যে এই মাদারবোর্ডের কোথায় কি কি মানে আয়ো বা আইসিগুলো ব্যবহার করেছে সেটার ডিটেলস, ওটা আমাদের দরকার নাই, আমরা অত পড়াশোনা করি না। আমরা একটু মাদারবোর্ডটা দেখার জন্য খুলছি, মাদারবোর্ডটা দেখব। ওরে বাবা, এত বড় একটা মানে হিটসিঙ্ক, এটা হচ্ছে ভিরাম সেকশনটাকে ফুললি ঢেকে দিয়েছে। আর এখানেও আছে, এটা হচ্ছে, আচ্ছা আমরা একটু আরেকটু খুলে দেখি, হ্যাঁ আরেকটু খুলে দেখি, যেহেতু ইনটেক মাদারবোর্ড সমস্যা নাই, খুলে দেখলে হয়তো মোটামুটি ভালো হবে।
ওকে, এখানে কি কি আছে আমরা একটু দেখিয়ে দিই। প্রথমত এটা তো হচ্ছে পাওয়ার সাপ্লাই, সবাই জানেন, মোটামুটি চারটা র্যামের স্লট আছে, ডিডিআর ফাইভ সাপোর্টেড। আপনি সাত হাজার দুইশো মেগাহার্টজের র্যামেও এটা পারফর্ম পাবেন, বাট আপনার প্রসেসরে হয়তো পাবেন না সেটা। আর এগুলো হচ্ছে দরকারি জিনিস। ওকে, গ্রাফিক্স কার্ডের যে স্লটগুলো আছে এগুলো একেবারে স্টিল দিয়ে ঢাকা। আচ্ছা, এরপরে আমরা একটু পোর্টসগুলো দেখে নিই কী কী পোর্টস আছে। একটা টাইপ সি আছে, এখন আসলে টাইপ সিটা খুব দরকার। আচ্ছা, তারপর হচ্ছে এইচডিএমআই আছে একটা, ডিসপ্লে পোর্ট আছে একটা, এগুলো হচ্ছে ইউএসবি পোর্ট, ওয়াইফাইটা লাগাবেন এখানে, এটা হচ্ছে অডিও পোর্ট, আর ইউএসবি থ্রি পয়েন্ট টু আছে। আর ল্যান পোর্ট কিন্তু টু পয়েন্ট ফাইভ জি পর্যন্ত আপনি ল্যান পোর্টে একটা ভালো পারফরমেন্স পাবেন। আর এটা যেহেতু ওয়াইফাই সিক্স, ওয়াইফাই সিক্সেও আপনি বেশ ভালো পারফরমেন্স পাবেন। তো এটাই ছিল আসলে মাদারবোর্ডের ইনসাইডটা। বিল্ড কোয়ালিটি বেশ ভালো, মোটামুটি নিশ্চিন্তে থাকার মতো। যদিও আসলে কালারফুল একটা চাইনিজ ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড হলেও তারা কালারফুল চায়নাতে যথেষ্ট ফেমাস একটা ব্র্যান্ড। মোটামুটি পিসিবি যেটা, এটাও বেশ ভালো মানের মনে হচ্ছে। আমার মনে হয় যারা এই টাইপের গেমিং সেগমেন্টের পিসিগুলো বিল্ড করবেন তারা আমার মনে হয় নিতে পারেন এই মাদারবোর্ডটাকে। আরও কিছু স্পেকগুলো আমরা চেকিং করে দিয়ে দিব, আমাদের ওয়েবসাইট থেকে আপনি নিতে পারেন, অথবা দেখেও দেখবেন, আরও স্টাডি করে একটু দেখবেন যে আসলে এই মাদারবোর্ডটা আপনার জন্য কতটা অ্যাপ্রোপ্রিয়েট। তো যাই হোক, এটাই ছিল। আপনি চাইলেই আমার মনে হয় যে ষোলো হাজার পাঁচশো টাকায় কালারফুলের এই মাদারবোর্ডটাকে একেবারে চোখ বন্ধ করে আপনার পছন্দ এলাকায় রাখতে পারেন, এবং এটা আপনার গেমিং বিল্ডের জন্য খুব একটা ভালো হবে বলে আমি মনে করি।